আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ব্লগে। এখানে এই যে আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আসছি হাতিরঝিলে আরেফিনকে নিয়ে। দেখেন অনেক সুন্দর বাতাস আজকে হাতিরঝিলে। এই যে আরেফিন সাইকেল নিয়ে একটু খেলবে, বাসা ভালো লাগতেছে না এই জন্যে যে
এখানে খোলা লাগবে,
আরেফিনকে নিয়ে আসলাম এই জন্যে। এই যে হাতিরঝিলে।
এখানে খোলা, আমরা ওইখান থেকে খাবো কিছু।
হ্যাঁ
ক্ষুধা লাগবে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন কি সুন্দর ফুল, এটা কি ফুল বলে আপনারা কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর বাতাস ছুটছে, মানে অনেক ভালো লাগতেছে। জি আপু ওইদিকে হাঁটতে গেছে,
কিন্তু আপু তো আপু তো ওইদিকে নাই। আচ্ছা, কোন দিকে? ওইদিকে,
ওইদিকে যাও না। এই ওই যে আরেফিন দূরে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে একটু একটু। আর এই যে এখানে এখানে ফুড কর্নারটা বন্ধ, কেন জানি না, এটা চলতেছে না। এই যে আয়ান,
ওইদিকে যাবো।
এই যে আয়ান সাইকেল চালাচ্ছে, ওই যে
দাঁড়া, ক্যামেরা ঘুরাও। এ ভাই, ক্যামেরা ঘুরাও।
ওই যে আয়ান সাইকেল চালাচ্ছে। অনেক ভালো লাগতেছে পরিবেশটা। সন্ধ্যার সময় এখানে একা একা বসে থাকলে বা ঘুরলে অনেক ভালো লাগবে। ওই যে আয়ান আবার চলে আসছে,
ওই ভাই, ছাড়া।
এই যে গাড়িগুলো যাচ্ছে এদিকে।
লাগা এত এত বেশি জোরে আওয়াজ। আমি ওইদিকে যাই, ওইদিকে।
হ্যাঁ না না ওদিকে যাওয়া যাবে না।
আর ওখানে তাহলে খাই নিবি কিছু।
যাই সব আছে এখানে। আর এই যে গাড়িগুলো ওই দূরে পুলিশ প্লাজা, এখানে সবাই সন্ধ্যা হলে একটা জাঁকজমকপূর্ণ হাতিরঝিল। কারো যদি ভালো লাগে অবশ্যই এখানে আসতে পারেন। আমার কাছে তো খুব ভালো লাগতেছে পরিবেশটা। ওই যে দেখেন নিচে একটা বোট যাচ্ছে, দুইটা বোট যাচ্ছে, ওই যে একটা সামনে একটা পিছনে, মানে একটু পর পরে যাচ্ছে বোটগুলো। দেখতেও ভালো লাগতেছে। হুম, এত অপরূপ সৌন্দর্য, আপনার একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে। খুবই সুন্দর প্লেস। এই যে আমি এই জায়গায় দাঁড়ানো, আয়নকে নিয়ে ভাবছি প্রতিদিনে হাঁটতে আসবো এখানে। এই যে দেখা যাচ্ছে না, লাইটের মাধ্যমে যেতে দেখতে পাচ্ছেন। ওই যে আয়ান আমার কাছে চলে আসছে, তাই না আয়ান?
হ্যাঁ, আমার এখানে কিছু খাওয়া যাবে, অনেক মজা ফুর্তি করবে হাতি দিলে।
হ্যাঁ, তোমার কাছে ভালো লাগে? হ্যাঁ, আয়ান তো একদম বাসায় থাকতে থাকতে বোরিং লাগতেছে, বলতেছে চল আমরা হেঁটে আসি।
হাতি তো অনেক ভালো। এই বাতাস এখানেও পানিতে ভিতরে বাতাস আইতাছে, আকাশ থেকেও পানিতে ভিতরে বাতাস আসে,
আসলে আমাদের বাসা থেকে অনেক কাছে, কিন্তু বের হওয়া হয় না আমার, সারাদিন ওদের স্কুলে।
অনেক সুন্দর বাতাস,
ওই যে আয়ান অনেকক্ষণ সাইকেল চালানো হয়েছে, প্রায় এক ঘন্টা।
এত সুন্দর বাতাস। দাঁড়ান সাইকেল।
এখন সাইকেল রেখে এই যে হাতিরঝিল থেকে চলে যাচ্ছে এখন বাসায়। ওই যে আরেফিন আর আয়সার সামনে, আর আমি এই যে এখানে সাইডে দিয়ে হাঁটতেছি। আর এই যে অন্ধকার, এই জন্য কিছু দেখতে পারতেছি না। এই যে এখন গলিতে ঢুকে গেছি, বাসায় চলে যাচ্ছে। এদিকে একটু আলো আছে। এই যে আমি হাঁটতেছি, আজকে প্রচুর হাঁটছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে। এখন বাসায় যাব, ফ্রেশ হব, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। দেখি এখন আরেফিন বাহিরে কি খায়। এখানে সুন্দর একটা বাহির দেখেন, গাড়ি আসতেছে।
চালাও, কিন্তু গলিটা পুরো ফাঁকা এদিকে।
এটা তো আগে পানি ছিল, এটা পানি ছিল তাই না আজকে?
না না ওই সামনে। এই যে দেখেন উপর দিয়ে গাড়িগুলা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। ওই যে যাচ্ছে যে যে আপনাদেরকে এখানকার ভিউটা দেখাচ্ছি, দেখেন কলা গাছ কি সুন্দর, খুবই ভালো লাগতেছে। দেখেন কিউট একটা কাঁঠাল, এটা ওই যে আয়ান আসছে, কি নিয়ে আসছে?
হ্যাঁ আপু আইছে। এটা দাও, খুলে দাও, খুলে দাও,
আমু খুলে দাও, খুলে দাও, আমি পারি না।
খুলে দাও।
এই যে আয়সা আবার এখানে চিপস নিয়ে আসছে, আয়ানের পানি পিপাসা লাগছে এই জন্য একটু পানি খাচ্ছে। প্রায় দুই ঘন্টা হয়েছে না আম্মু আমরা যাচ্ছি?
হুম,
এটা কি চিপস? কত নিচ্ছে এটা?
দশ টাকা।
হুম, এখন বাসায় চলে যাব আর একটু পরে, আর একটু থাকি তারপর বাসায় চলে যাব।
কেন?
এই যে দেখেন এখানকার এক একটা ফুল অনেক সুন্দর। এটা একটা অ্যাপার্টমেন্ট, হাতিরঝিলের এটা চার নাম্বার রোড, ব্লক ডি ব্লকে। এই যে ফুলগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে, ভিউটা অনেক সুন্দর, এত বাতাস বাহিরে অনেক ভালো লাগতেছে।
আমাকে নিয়ে আসবো আপু, চলো। আপু তোমাকে নিয়ে আসবো, ঠিক আছে? চলো।
এটা দিয়ে আসো।
আম্মু আমাকে দেয় না, তাই নিতে পারি না, আমি নিতে পারবো তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বেশি কম হয়েছে।
বাইরে প্রচুর বাতাস আর ফুলগুলো অনেক সুন্দর লাগছে।
জায়গাটা খুবই সুন্দর। এই যে এখানে ফুলগুলা কি সুন্দর। এটা কি ফুল, এই যে দেখেন অনেক সুন্দর ফুলটা। আর এই যে আয়ান তো খেলতেছে, এত বাতাস দেখেন, এখানে প্রচুর বাতাস হচ্ছে, মানে খুবই ভালো লাগতেছে এখানে। আর এই যে আমার পিছে এখানে ফুল, এটা কি ফুল, এই যে ফুল গাছগুলো, পিছনের ভিউটা অনেক সুন্দর। কেউ চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, একদম নিরিবিলি। এটা এটা আট নম্বর রোড মেবি, খুব সুন্দর। ওই যে পিছায়ান, আর এই যে আমি যে ফুল গাছগুলো খুবই সুন্দর। হুম, অনেক ফুল ফুটছে না?
হ্যাঁ বাতাসও, আমি সাইকেল দিয়ে উড়াইছি, সাইকেল চালাইছি আর বাতাস।
হ্যাঁ, তোমার এখানে ভালো লাগতেছে?
হুম, আমি এখানে প্রতিদিন চালাবো।
হুম,
আমা আমা পানি আছে, চলো।
জি। যে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।